হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখতে দেখতে চলে এসেছি আবার ডাক্তার কাছে, কেননা বুকের ব্যথাটা আমার আর কমেনি। ওষুধ দিয়েছিল, তো যেগুলো দিয়েছিল কিনে খেয়েছি, তো কিনে খাওয়ার বাদেও অবশ্য শরীর ভালো হচ্ছে না। আবার ডাক্তার কাছে চলে এসেছি রিপোর্টগুলো দেখানোর জন্য, ইসিজি রিপোর্ট আর এক্স রে রিপোর্ট আর কফ টেস্ট, ব্লাড টেস্ট সব করতে এই যে বসে আছি ইসিজির সামনে। মানুষের জীবনে কোনো দাম নেই, এই আছি এই নাই, এক্ষুনি ভালো এখনই খারাপ। তো বসে আছি, একা এসেছি, তো ভাবছি মানুষের এই যে রিপোর্টগুলো দিয়েছে, মানুষের জীবনে কোনো দাম নেই, উপরে শুধু চামড়া দিয়ে ঢাকা আছে। এই এই দেখো ভালো, এখনই খারাপ হয়ে যাচ্ছে। তো রিপোর্ট করাতে ইসিজি দিয়েছে, তো এক্স রে রিপোর্টে যা বললো একটু মন খারাপ লাগলো। তো আমি আবার মনকে শক্ত করে নিয়েছি, এই পৃথিবীতে দুদিনের জন্য এসেছি, হেসে খেলে যাব, মন খারাপ করে কোনো লাভ নেই, যাই রিপোর্ট আসুক না কেন। তো রিপোর্ট নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তোমরা সবাই প্রার্থনা করো আমি যেন ভালো সুস্থ হয়ে যাই। আর মন খারাপ করে কোনো লাভ নেই, সবাই ভালো থেকো। জয় গুরু সবাইকে।